Apu বিশ্বাসের ভক্তরা কই? এই যে porimoni আর apu বিশ্বাসের ভিতরে যে দ্বন্দ্বটা লাগছে, এটা কি আপনারা কেউ খুঁজে পাইছেন? আমিও এখনো সঠিক এটা খুঁজে পাই নাই, কিন্তু এই যে apu বিশ্বাসের চেহারাটা দেখেন কি গ্ল্যামার আইসা গেছে। আমার মনে হয় এইটার জন্যে ওর হিংসা লাগতেছে। তারপরে আবার নতুন নতুন ব্র্যান্ডিং করতেছে সে। আবার সে একটা সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করছে পেট বেবি বাম্পের। আবার হলো ওই যে কি জানি এই গায়ক sheikh sadi khan নাকি sheikh sadi khan এই কামটা করলো, এইগুলি নিয়ে মনে হয় যেহেতু খুব ক্লোজ কোনো কথাবার্তা উঠছে, তারপরে যাই মনে হয় ইয়ে তো porimoni তো সিট পাগল, বুঝেন না, এলোমেলো সংসার, অগোছালো সংসার, যখন যা মনে আসে তখন তাই বলে তাই করে। কারণ না হলে আপনি চিন্তা করে দেখেন, এই যে দুই হাজার একুশ সালে না বিশ সালে জানি ওই যে এই করোনার সময় ইয়াতে বোট ক্লাবে যে আশুলিয়া ভাঙচুর করলো নেশা করে, তো ওই কাজটা যে করলো ওইটা আসলে ওইটা পুরাটা পরীর দোষ না, এটা একটা পরিকল্পিত ঘটনা। ঘটনাটা হইলো ওই পরীর লগে যারা ছিল ওরাই ওরে ওখানে নিয়ে গেছে। আর আসল ঘটনা হইলো ওই যে পুতুলের মানে জামাইয়ের সাথে ওই দুবাইয়ে গেছিল আনভীর সুবাহান, ওই যে বসুন্ধরা গ্রুপের, তো ওই আবার খেপ মারতে নিয়ে গেছিল পরিমণিরে, ওইখানে হইলো মিট আপ হয়েছে হোটেলে ওই পুতুলের জামাইয়ের সাথে। এইটা হলো মূল ঘটনা। নাহলে আপনি চিন্তা করে দেখেন, প্রাইম মিনিস্টারের ফ্যামিলিতে হাত মারা এটা কি চারটাখানি কথা? এটা তার সিরা মেয়ে না হলে কি এগুলি করে কন? আপনারাই বলেন, আপনাদের মূল্যবান মতামতটা কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আচ্ছা, তারপর এখন আবার এই বরবাদ নিয়ে হচ্ছে আর একটু বেশি, এদিক দিয়ে bubly র মতো bubly স্ট্যাটাস দিতেছে, apu বিশ্বাসের মতো apu biswas স্ট্যাটাস দিতেছে, যার কারণে ওই যে লেখলো না একটা ই যে কি যুগ আইলো রে বাবা, এটা এই চায়না ফোন দিয়া কেমনে মানুষ এতগুলি রিল বানায়, এই যে জীবনটা লাড়াবাড়া করে দিল, মানে কি একটা এরকম স্ট্যাটাস দিছিল না এইগুলি, মানে ওই ওই তারসিরা মহিলার কাম যে এখন কি করবে, শান্তি যদি না থাকে, মানে স্থিতিশীলতা তো নাই। রাজরে ধরলো, এর আগে সিনেমায় আসার আগে ওই যে কি জানি আওয়ামী লীগের আরেক নেতা ছিল সবচেয়ে কনিষ্ঠ এমপি নিক্সন চৌধুরী, ওর রক্ষিতা ছিল তো। তারপরে আরো যারা আছে সম্রাট টম্রাট এগোর পিছনে ঘুরছে, সময় দিছে। তারপরে না হইলো যে এই রাজের সাথে বিয়া হইলো, এই যে শুদ্ধ হইলো।
কথাটা বুঝছেন? এখন রাজের কাছ থেকে সরে যাইয়া আবার আরো কয়েকজনের সাথে মিল মহব্বত হয়েছে, লাস্টে যাইয়া এই শেখ সাদি খানের সাথে যাইয়া এখন ধরা পড়ছে। এখন আবার এই বাচ্চার কথা মানুষে উঠাইতেছে যে এই বাচ্চা কার, এইটা নিয়ে হয়তোবা একটা দ্বন্দ্ব হইতে পারে। না হলে apu biswas যেখানে বলছে যে পরি আমার বোনের মতো, পরি আমার ছোট বোন, তারপরে তমা মির্জা, তারপরে ওই যে গোলের নায়িকাটা কি জানি না, নাম নাই মনে থাকে না, পূজা চেরি, তারপরে সবচেয়ে ছোট বোন হইল কেটা দিঘি। এত মানে পরিচয় দেওয়ার পরে কি মানুষের ভিতরে যদি মানুষত্ব থাকে তাহলে কি কোনোদিন ঝগড়া লাগে বলেন? তাও সোশ্যাল মিডিয়ায় এসে apu biswas বলছে। মনুষ্যত্ব পরির ভিত্তে নাই, আর থাকলেও মনে করেন পরির মানে অগুছালো সংসারের কারণে মাথা মাথা ঠিক থাকে না, আবার যখন যা মর্জি তাই কইরা বসে আর কি। ওই কথা কইতে গেলে আমারও ঘুম এসে যায়। বাদ দিই, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। Apu biswas-এর ভক্তরা সবাই যেন পায়। আসসালামু আলাইকুম।